শুভ সকাল জানাই সকলকে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ঠিক যেমনটা কথা দিয়েছিলাম নতুন আরেকটা ভিডিও আসবে, ঠিক তেমনই। এটা হলো আমার শ্বশুরবাড়ির ওখানকার রক্ষাকালী পুজোর ভিডিও। তো আমি যেহেতু সেখানে ছিলাম না, ওখানে আমার বাবা মা শ্বশুর শাশুড়ি যারা রয়েছে ওনারাই আমাকে ভিডিও করে পাঠিয়েছেন। তো সেই কারণে কোন ভিডিওটা আগে করা বা কোন ভিডিওটা পরে করা সেটা আমার ঠিক জানা নেই। তো আমি নিজের মতন করে ভিডিওটাকে এডিট করার চেষ্টা করেছি। কোনো ভিডিও হতে পারে যেগুলো হয়তো আগে ঘটেছে, মানে সন্ধ্যের দিকে ঘটেছে, কোনোটা হয়তো রাতের দিকে। আমি যেহেতু স্বচক্ষে সেটা দেখিনি, তাই ভিডিওটা এডিট করতে একটু অসুবিধা হয়েছে। তো আশা করছি তোমরা সেটা মেনে নেবে। আর আমার প্রোফাইলে প্রচুর এমন রয়েছে যারা কোতুলপুরে থাকে, তারা সবাই জানো এই পুজোটা সম্বন্ধে। আমার কোনো ভুল ত্রুটি হলে ভিডিওটা এডিট করতে আমাকে ক্ষমা করে দিও। তো যারা যারা আমার মতন দূরে থাকো সেই জায়গা থেকে, তাদের জন্য এই ভিডিওটাও থাকলো যে যারা দূর থেকে এই পুজোটা উপলব্ধি করতে পারলে না বা দেখতে পারলে না, তাদের জন্য আজকের এই ভিডিও। আমিও যেহেতু ওখানকার প্রথম সদস্য, আমার এই ডিসেম্বরেই যেহেতু বিয়ে হয়েছে, তো এই পুজোটাতে থাকতে না পারার আক্ষেপটা আমার অনেকটাই বেশি থেকে গেল। চেষ্টা করব পরের বছর যাতে এই পুজোতে আমি থাকতে পারি এবং সবার সাথে সবাই যত হাসি মুখে আনন্দে এই দিনগুলো কাটাচ্ছিল আমিও যেন তেমনভাবে কাটাতে পারি। তো এই হলো এখানকার মন্দিরের পুজো। আর এখানে মাঝখানে রয়েছে ঘট আর দুদিকে আছে দুটো ঘোড়া। তো এইভাবেই পুজোটা হয়। এমনি সময় মাঝখানে ঘরটা থাকে না। আমি বিয়ের পরে প্রথম ওখানে যাওয়ার পরে এই মন্দিরে আমি গেছিলাম পুজো দিতে। তো এই ঘরটা থাকে না, শুধু বেদির ওপরেই আর কি পুজো হয়। এই ঘোড়া দুটো ওখানেই থাকে। তো এখানেই পুজোটা হয়। আর দূরে দেখা যাচ্ছে আমার মা আর শাশুড়ি, ওনারা দুজন পুজোর কিছু ব্যবস্থা করছে, ওরা নিজেরা পুজো টুজো দিচ্ছিল। তো এই হলো ওখানকার ভিডিও। দেখেও খুব ভালো লাগছে, এত লোক, এত জনের একসাথে হওয়া এই পুজোকে কেন্দ্র করে ভীষণ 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 ভালো লাগছে। ওখানে থাকতে পারলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তো যেমন বললাম, যারা যারা আমার মতন ওখানে থাকতে পারোনি, ওখানকার পুজো দেখতে পারোনি, হয়তো কিছুক্ষণ সময়ের জন্য ভিডিও কলে দেখেছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকলো। তারা তাদের টাইমলাইনেও ভিডিওটা রেখে দিও, যাতে ইচ্ছা হলেই তোমরা এই দিনটা দেখতে পারো যে তখনকার পুজো। কারণ প্রত্যেকটা সাল তো নতুন নতুন রকমের হয়। 2021-22-এ যেমন করোনার সময়ের জন্য আমি মায়ের মুখে শুনেছি, মানে আমার শাশুড়ির মুখে, যে সেইভাবে পুজোটা হয়নি, মানে পুজো পুজোর মতন হয়েছে কিন্তু অত লোকজন হয়নি। আর এই হলো আমার শাশুড়ি আর আমার মা।
তো তারপরে এত ধুমধাম করে পুজো, এত লোকের একসাথে আসা। আর এটা হলো সেই বলির থান। আমার থেকে ভালো যারা ওখানে থাকে তারাই জানে। আর তো এখানে আমার মা শাশুড়ি ওরা ধূপকাঠি মোমবাতি জ্বালছিল, আর ইনি হলেন আমার বাবা। তো যার মাধ্যমে মানে যার কারণের জন্য আমি বলতে পারি তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারছি, কারণ বেশিরভাগ ভিডিওটা উনি করেছে। কারণ আমার মাকে দিয়ে কোনো কাজ হবে না, আমার মায়ের ফোন এক জায়গায় থাকে আর আমার মা নিজে থাকে অন্য জায়গায়, তো ভিডিও আমার কাছ অব্দি এসে পৌঁছায় না। আর এই হলো সেই মুহূর্তটা যখন প্রত্যেকের হাজার হাজার ভক্ত দণ্ডি কেটে মায়ের থানে যাচ্ছিল। আর যেমন আগেও দেখিয়েছি, আমার শাশুড়িও সেখানে গেছে। তো দেখে হয়তো চিনতেই পারছো, নীল রঙের শাড়ি পরা যিনি আছেন উনি আমার শাশুড়ি। তো প্রত্যেকটা মানুষের এই ভক্তি, এই শ্রদ্ধা দেখে সত্যি আজ ঠাকুরের ওপর বিশ্বাস আরও বেশি বেশি করে জাগছে। আমি ঠাকুরকে আগাগোড়াই বিশ্বাস করি, আমি যদি ঠিক থাকি, আমি যদি ঠিক হই, তাহলে ভগবান সবার ভালোও করবে আর ভালো রাখবেও প্রত্যেককে, সেটাই আশা করব। প্রত্যেকের মনস্কামনা যাতে পূর্ণ হয়। এই হলো ভিডিও। তো এইভাবেই ওরা সেই দিনগুলো দেখেছে, দিনগুলোকে এইভাবেই কাটিয়েছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কত লাখো লাখো মানুষ দেখো সেখানে এসে ভিড় করে দাঁড়িয়েছে শুধু এই দৃশ্যগুলো একটু নিজের চোখে দেখার জন্য। আজ আমার বাবা মাও কলকাতা থেকে সেখানে গেছিলো এই দিনটা সাক্ষী থাকার জন্য যে এখানে কেমনভাবে পুজো হয়। পুজো তো মায়ের থানের পুজো সব জায়গাতেই মা সমান, তবে সব জায়গার পুজোর আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, আলাদা আলাদা গুরুত্ব রয়েছে সেখানকার পুজো। সেটা স্বচক্ষে দেখা, এটার একটা অন্যরকমই অনুভূতি, সেটা আলাদাভাবে তোমাদেরকে সত্যি বলার কিছু নেই। আর এই ভিডিওটা মেন এডিট করার সময় আমার সেই দোনোমনো ব্যাপারটা হচ্ছিলো যে এই ঘট ভরাটা নিশ্চয়ই আগে কোনো সময় হয়েছে, মানে আগে ঘট ভরে তারপর সেই থানে নিয়ে গেছে কিনা সেটা ঠিক আমার জানা নেই। সেই কারণেই ভিডিওটা এডিট করতে বলছিলাম, একটু অসুবিধা হয়েছে। এই ঘট ভরছিল অথবা ঘট ভরে উনি নিয়ে যাচ্ছিলেন মন্দিরে। তো যদি কোনো ভুল ত্রুটি হয় আবারও বলছি, আমাকে তোমরা ক্ষমা করে দিও। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটা এখন অবধি দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিওটা একভাবে দেখার জন্য। আর যারা কোতুলপুরে থাকো তাদের সবাইকে বলবো ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও, যাতে তোমাদেরও যারা আত্মীয় স্বজন যারা আসতে পারেনি তারাও যেন দেখতে পায়। আর এটা হলো সেই মুহূর্তটা যখন গরুহাটতলার ওখানে হয় বাজি ফাটানো, সেই সময়টা। আর এর ভিডিওটাও করে পাঠিয়েছে, সেটাও আমার বাবা সেই ভিডিওটা করতে ভোলেনি। আর এই ধরনের বাজি সত্যিই আমি কলকাতাতে কোনো দিন দেখিনি। আমাদের ওখানে রকেট, চরকা এই ধরনের বাজি বেশি ফাটতে দেখেছি, কিন্তু এই বাজিটা আমার জন্য সত্যি একটু অন্য রকম। আমি ফার্স্ট এই ভিডিওতেই দেখলাম বাজিটা, তো ভীষণ ভালো লাগলো। দু তিন রকমের বাজি আমি দেখেছি, যদিও সবকটা ক্লিপিংস আমি অ্যাড করতে পারিনি, কিছু ক্লিপিংস একটু হেজিও ছিল সেই কারণে। তো এই হলো রক্ষাকালী পুজোর পুরো ফুটেজ, যেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লেগেছে। ভিডিওটা এডিট করতেও আমার বেশ ভালো লেগেছে, আমি সেখানে সাক্ষী থাকতে পারিনি তাই। তো যদি আজকের ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগে থাকে, আমার ফেসবুক থেকে যারা দেখছো তারা ভিডিওটাতে লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। আর যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো সবাই। তো thank you আমার ভিডিওটা দেখার জন্য।